শীতকালীন শসা চাষ নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তার মধ্যে এখন সময় কাটাচ্ছি। আসলেই এর কারণটা কি? কারণ হচ্ছে একটাই যে শীতকালে চাইলেও সকল জাতের শসা চাষ করা যায় না। দেখা যায় যে কিছু জাত থাকে যে একটু তাপমাত্রা কম বেশি হইলে হয় সব পুরুষ ফুল হয়ে যাবে অথবা সব মহিলা ফুল হয়ে যাবে। যখন সব ফুলই মহিলা হয়ে যাবে তখন কিন্তু গাছে ফল সেটিং করা সম্ভব হয় না। আবার যখন সকল ফুল পুরুষ হয়ে যাবে তখন কিন্তু গাছে আর ফলনই পাওয়া যায় না। সো এতটা সেন্সিটিভ চাষ হচ্ছে যে শীতকালীন ফসল। এখানে তাহলে উপায়টা কি? আমরা অনেকে রমজান টার্গেট করে আমরা শসা চাষ করতে যাচ্ছি। সো আজকের এই ভিডিওটি হবে রমজান টার্গেট করে যারা আমরা শসা চাষ করতে চাই তাদের জন্য সুপার একটা ভিডিও। শীতকালীন শসা চাষে প্রথমে যে জিনিসটি মাথায় রাখতে হয় তা হচ্ছে টাইমিং। আসলে শীতকাল বাংলাদেশে আমরা যা চিন্তা করি সেটা কি রয়েছে? তার মানে আমাদের যে শীতকাল বলতে আমরা নভেম্বরকে যে জানতাম সেটা কিন্তু এখন নভেম্বরে নাই, সেটা হয়ে গেছে ডিসেম্বর মাসে। তার মানে অর্থাৎ আমাদের টেম্পারেচার যখন চিন্তা করি যে 25-এর নিচে নামতে লাগে তখন আমরা বলি শীতকাল শুরু হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত 25-এর উপরে থাকে টেম্পারেচার ততক্ষণ পর্যন্ত বলি আমরা গরমকাল বা গ্রীষ্মকাল। সো এই সময় যদি আমরা চিন্তা করি যে নভেম্বর মাসে আজকে 22 তারিখ বা 23 তারিখে এসে তাও কিন্তু টেম্পারেচার 27-28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিনের বেলা, 22 ডিগ্রি টেম্পারেচার থেকে এটা 18-র মধ্যে থাকতে হবে। এই সময় যদি আমরা শীতকালীন ভ্যারাইটিগুলো লাগাই তাহলে কিন্তু ভালো পারফর্ম করবে। 22 ডিগ্রি টেম্পারেচার থেকে 18-র মধ্যে যদি না থাকে তাহলে দেখা যায় হয় পুরোটাই পুরুষ ফুল হয়ে যায় কিছু জাতে, অথবা কিছু হবে কি যে পুরোটাই মহিলা ফুল হবে যার ফল সেটিং হবে না। বিগত আমরা কয়েক বছর আমরা দেখেছি যে আমরা অনেক জাতগুলো চাষ করেছি, অনেক এক্সপেন্সিভ যেগুলো নিয়ে আমরা প্রমোট করেছি, বাট বিগত বছরে আমরা অনেক জায়গাতে রেজাল্টগুলো নিয়ে আমরা অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হয়েছি, যে কারণে আমাদের পূর্বের পরিচিত যে জাতটি ছিল সাবিরা বা সাবিরা গোল্ড, আমরা সেখানে আবার ব্যাক করেছি। কারণ দিন শেষে এই টেম্পারেচার কখন কি হবে আমরা জানি না, আর না জানার কারণে দিন শেষে আমাদের উদ্যোক্তা বেশি রিস্কে পড়ুক এইটা আমরা চাই না। আমরা এই বছর সাজেস্ট করতেছি সাবিরা গোল্ড এবং সাবিরা এই দুইটা শশার বাইরে যে আমাদের উদ্যোক্তা কোনো জাতি চাষ করবে না, কারণ এই দুইটা জাতি তাপমাত্রা উঠানামা যতই করুক না কেন আপনাকে মেরে যাবে না, অর্থাৎ প্রোডাকশানটা ঠিকমতো দিয়েই যাবে। যে কারণে জাত যদি নির্বাচন করতে হয় শীতকালীন শশার ক্ষেত্রে তাহলে সাবিরা এবং সাবিরা গোল্ড এই দুইটার বাইরে কোনো প্রশ্নই আসে না। আমরা যারা শশা চাষ করব তারা কি malching দিব নাকি দিব না, এই প্রশ্নটা অনেকের মাথায় ঘুরপাক খায়। দেখেন, আমরা যে সময় যে ওয়েদারে অবস্থান করছি তাতে malching পেপার ছাড়া এই শীতকালীন শশা বা গরমের শশা এটা এখন চিন্তাই করা যায় না। তাহলে আমাদের পদ্ধতিতে অবশ্যই malching পেপারটাকে অ্যাড করতে হচ্ছে। এবং দ্বিতীয় ইস্যুটা হচ্ছে যে মালচ পেপার দিলাম, বেড করব সিঙ্গেল নাকি ডাবল।
সো শীতকালীন শসা চাষের ক্ষেত্রে আমাদের প্রথম অ্যাডভাইস বা স্ট্যান্ডার্ড অ্যাডভাইস যদি চিন্তা করেন যে ফলন, রোগবালাই এবং ওভারঅল ইকোনমিক দিক দিয়ে যদি চিন্তা করি যে টাকা বেশি পাওয়া যাবে, ফলন বেশি পাওয়া যাবে, তাহলে আমরা বলতেছি যে 3 ফুট চড়া বেডে 1.5 থেকে 2 ফুট ড্রেন দিয়ে মালচ পেপার দিয়ে দুইটা করে লাইন, অর্থাৎ একটা বেডে দুইটা লাইন হবে। 3 ফুট চড়া বেড দেব, 1.5 থেকে 2 ফুট ড্রেন দেব, দিয়ে কি করব যে একটা বেডে আমরা দুইটা করে লাইন দিচ্ছি। দুইটা লাইনের লাইন টু লাইনের দূরত্ব হবে, অর্থাৎ এই লাইন থেকে এই লাইনের দূরত্ব হবে 22 থেকে 24 ইঞ্চি। তাহলে আমরা খুব ভালো করে মনে রাখি, এই লাইন থেকে এই লাইনের দূরত্ব হবে 22 থেকে 24 ইঞ্চি। ঠিক গাছ টু গাছ দূরত্ব হবে 14 থেকে 16 ইঞ্চি। আমরা বীজ লাগাবো নাকি চারা লাগাবো, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। সো শীতকালীন যারা আমরা শসা চাষ করব, মানে এই যে এখন নভেম্বর মাসের শেষের দিকে ডিসেম্বরে শুরু করব, তাদের জন্য ভাই বীজটাকে অঙ্কুরোদ্গম করে নিয়ে আপনি ডাইরেক্ট বীজ মাটিতে দিয়ে দিবেন। এবং যখন মালচ পেপার আপনি লাগাবেন, যে জায়গায় বীজটা রোপণ করবেন সেই জায়গাটা যেন মালচিংয়ের লেভেলে হয়, বেশি গর্ত না হয়, আবার বেশি উপরে না হয়। এই বিষয়গুলো যদি খেয়াল করে আমরা বীজটা রোপণ করি তাহলে দেখা যাবে যে আমাদের প্রজেক্টটা সেফ থাকবে। আমরা যারা এই ডাবল বেডে শসা চাষ করব তাদের জন্য মাসার সিস্টেমটা দেখেন, এই মাসার হাইটটা কত, 6.5 ফিট বা 7 ফিট। এই খুঁটিটা ইউজ করবে 7 ফিট এবং একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব যদি আপনি এরকম চিকন বাঁশ ইউজ করেন বা চিকন আপনার বাঁশের আগালি ইউজ করেন, তাহলে ক্ষেত্রে দেখা যায় যে 4 ফিট বা 5 ফিট পর পর আপনি একটা খুঁটি দিবেন এবং দুই পাশে খুঁটি আড়াআড়ি দিয়ে আপনি কিন্তু এ প্যাটার্নে মাসা করবেন। এবং খেয়াল করে দেখেন যে এ প্যাটার্নের মাসাতে কিন্তু আমরা কট সুতা ইউজ করেছি, এই মাসার নেট ইউজ করেছি এবং মাঝখানে টানার জন্য কিন্তু আবার বাঁশ ইউজ করা হয়েছে। একটা বেড, দুইটা লাইন এবং এ প্যাটার্নের মাসা, এই পদ্ধতিতে কিন্তু আমরা শীতকালে শসাটা চাষ করি। দেখেন খেয়াল করেন, পরিচর্যা করার ক্ষেত্রে আমাদের যারা উদ্যোক্তা ম্যাক্সিমাম নতুন মানুষ এবং তারা রোগ চেনে না, পোকা চেনে না। সাধারণত শসার ক্ষেত্রে যে বড় যে রোগগুলো হয় তার মধ্যে হচ্ছে আর্লি ব্লাইট, লেট ব্লাইট, তারপরে ডাউনি মিলডিউ, এই রোগগুলো কিন্তু আমরা বেশি খেয়াল করি। সো তাদের ক্ষেত্রে যদি বলি যে দেখেন এটা নির্দিষ্ট ওয়েদারে এই ডিজিজগুলো আসে, সো আমরা যদি আগে থেকে এর প্রোটেকশন দিতে পারি এবং ব্যালেন্স ফার্টিলাইজারগুলো ইউজ করতে পারি তাহলে কিন্তু এই রোগগুলো অনেকাংশে কমে যাবে। সো আমরা যারা নতুন তাদের ক্ষেত্রে ধরেন শশাতে সবচেয়ে বেশি যে আক্রমণ করে সেটা হচ্ছে সবুজ লেদা পোকা, সাদামাছি, মাকড়, এগুলো কন্টিনিউয়াস সঙ্গী। এমন না যে আপনি সাদামাছি বা মাকড়ের ওষুধ আজকে দিলেন একদম পুরো পুরো একদম 3 মাস আর কোনো ওষুধ দিতে হবে না, অথবা এমনও না যে 15 দিন ওষুধ দিতে হবে না, এরকমও না। তাহলে এত সেন্সিটিভ যদি ইস্যু হয় তাহলে আপনাকে একটা নিয়মের বা গাইডলাইনের মধ্যে থেকে চাষ করতে হবে। দেখেন দিন শেষে আপনাকে শুধুমাত্র ভালো জাত আর ভালো পদ্ধতি আপনাকে ইনশিওর করতে পারে না যে আপনার প্রজেক্টটা লাভ হবে। বা আমরা যে কথাটা বলি যে শুধুমাত্র পৃথিবীর ভালো জাত, ভালো কীটনাশক বা ভালো বালাইনাশক আপনি ইনশিওর করতে পারে না যে আপনার প্রজেক্ট সফল হবেন, কিন্তু আপনার যদি টোটাল পরিচর্যা বা প্যাকেজ যদি ঠিক থাকে তাহলে কিন্তু এটুকু নিশ্চিত যে আপনি টিকে থাকবেন। সো আমরা যারা শশা চাষ করব, শুধুমাত্র জাত বা শুধুমাত্র মালচ পেপার নিয়ে আমরা নিজেদের মতো করে যে চাষাবাদ শুরু করব এবং লস করব, এটা যেন না হয়। আমি স্পেশালি যদি বলি, এই ভিডিওতে যে মেসেজটা আপনাদের দিচ্ছি যে agro one আপনারা যারা শীতকালে শশা চাষ করবেন তাদের জন্য একদম স্পেশাল গাইড করার জন্য একটা টিম বিল্ড আপ করতেছে, যাদের কাজই হবে আপনাকে A to Z পরামর্শ দিয়ে, প্রোডাক্টের সাপোর্ট দিয়ে, সার্ভিস দিয়ে আপনার প্রজেক্টকে লাভে নিয়ে যাওয়া। সো আমরা যারা শশা চাষ করতেছি তাদের জন্য এই মেসেজটা দিয়ে রাখলাম। সো শুধুমাত্র বীজ না, শুধুমাত্র মালচ পেপার না, শুধুমাত্র কীটনাশক না, আপনাকে কমপ্লিট গাইডলাইন দিবে agro one. আর দিন শেষে শিডিউল স্প্রে বা প্যাকেজ আকারে ছাড়া, পরিচর্যা ছাড়া কিন্তু শশা এতটাই সেন্সিটিভ যে আপনি একটা ভুল করবেন, একটা স্প্রে আপনি করবেন না অথবা ভুল করে করবেন, তাহলে এই শশার ভালো ফলন আর নিয়ে আসা সম্ভব হবে না। কারণ শশার একটা ভুলে রিকভারি করতে গেলে আপনাকে পুরো প্রজেক্টটা লস করতে হয়। সো আমরা যারা শশা চাষ করব, অভিজ্ঞতা কম রয়েছে, তারা কিন্তু কমপ্লিট গাইডলাইন নিয়ে এগ্রোয়ানের সাথে থেকে আমরা চাষ করব। সো এই ছিল শশার ভিডিও। শশা আমরা যারা শীতকালে শশা চাষ করতে চাই তাদের জন্য এই ভিডিওটি চমৎকার কাজে দেবে আমি বিশ্বাস করি। সো ফুললি গাইডলাইন মেনটেন করে শীতকালে শশা চাষ করেন, ইনশাল্লাহ আপনার লস হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ।